হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে হচ্ছে শুক্রবার, আর এই সপ্তাহটা আমাদের প্রচণ্ড হেকটিক কেটেছিল।
কেমন লাগছে চিকেন? ভালো আছে।
ভালো হয়েছে, একটু লবণ দিয়ে খেতে হচ্ছে, হালকা একটু নুন হলে ভালো হতো।
আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, ফেসবুকে দেখে থাকলে পেজটা ফলো করে দিও। আজকে বানাচ্ছি একটুখানি তন্দুরি চিকেন। প্রথমে সর্ষের তেলের মধ্যে দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এখানে তোমরা অন্য লঙ্কার গুঁড়ো ইউজ করতে পারো, আমার মেয়ে খাবে বলে আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়োটাই ইউজ করি, তবে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলে রঙটা ভালো হয়। এরপরে দিয়ে দেবো ধনে গুঁড়ো, তারপর দেবো কাবাব মশলা, মানে তন্দুরি মশলা যেটা বাজারে পাওয়া যায় প্যাকেট, ওটা দিলেও হবে। আমাদের এখানে একটা ভালো কাবাব মশলা পাওয়া যায়, মানে গুঁড়ো করে বিক্রি করে একটা দোকান আছে, ওটা থেকে আমরা কিনে আনি। আর দিয়ে দেবো দু চামচ বেসন। সব কিছুকে ভালো করে মিক্স করে তার মধ্যে দিয়ে দেবো কিছুটা পরিমাণে টক দই। এবার ভালো করে ব্যাপারটাকে ফেটিয়ে নিতে হবে, দিয়ে একটা ভালো মশলার পেস্ট বানিয়ে নিতে হবে। এই সপ্তাহটা আমার কেটেছে পুরো হসপিটাল আর মানে টেস্ট করানো এসব নিয়ে, আমার মাকে নিয়ে, আর কৌশিকের অফিসের প্রচণ্ড চাপ ছিল। তো যাই হোক, সব কিছু ভালোভাবে মিটে গেছে বলে আমি আজকে তন্দুরি চিকেন বানাচ্ছি। চিকেনটা ম্যারিনেট করে রেখে এখন আমরা বেরিয়ে পড়েছি, যাব একটু মায়ের বাড়ি, মানে বাগবাজার মায়ের বাড়ি। তো এখন ফুলবাগান থেকে অটো ধরে চলে যাব। তো এই যে আমরা পৌঁছে গেছি, আর আমরা পৌঁছেছিলাম প্রায় ওই সাড়ে সাতটার দিকে, না সাতটা কুড়ি হবে। তো এসেই দেখি এখানে ভোগ বিতরণ হচ্ছে, তো ওখান থেকে ভোগটা খেলাম। আর তারপরে একটুখানি ওখানে বসলাম। আর এখানটা এমন একটা জায়গা যে এখানে এতজন লোক থাকে, তাও কিন্তু জায়গাটা খুবই শান্ত, মানে ওই হই হই ব্যাপারটা নেই। আর এখানে দেখো প্রণাম করার জন্য লাইন দিয়েছে, আর এই জায়গাটায় এলে খুবই ভালো লাগে। তো তাই জন্য ভাবলাম মাকে নিয়ে একটু ঘুরিয়েই আনি। তো বুলবুলি, আমি, আমার মা, কুটুস সবাই মিলে এসেছি। এই যে মায়ের পায়ের ছবি, আর এই যে এখানে সব কিছু খুবই সুন্দর, খুবই ভালো লাগবে। এখানে এলে মনটা একেবারেই শান্ত হয়ে যায়। তো যাই হোক, এখান থেকে আমরা আটটার সময় তো মন্দির বন্ধ হয়ে যায়, তো বেরিয়ে ওই ঘাটের দিকে যাচ্ছিলাম একটু গঙ্গার ধারে বসবো বলে। আর তখন দেখলাম এখানে একটা মা শীতলার মন্দির আছে, তো সেখানে একটু দর্শন করলাম। এত সুন্দর মূর্তিটা, দেখলেই মন ভালো হয়ে যাবে। ঘাটের সামনেই ভুট্টা বিক্রি করছিল, বেশ নরম ভুট্টা, পনেরো টাকা করে নিল, ওটাই এখন খেলাম। খেয়ে দিয়ে তারপরে আমরা গেছিলাম একটু গঙ্গার ধারে বসতে। এই যে এখানে আমরা চলে এসেছি। এখানে না অতটা ভিড়ও থাকে না, একদম গঙ্গার ধারে বসা যায়। এত গরমেও এত সুন্দর হাওয়া, কী যে ভালো লাগছিল বলতে পারবো না। অনেক দিন পরে এরকম একটা সুন্দর সন্ধ্যা কাটালাম। তো বুলবুলি এখানে প্রায়ই যায়, আজকে ও যাবে বলে আমরাও ভাবলাম চলো যাই, মানে এই সপ্তাহটা এত বাজে কেটেছে, একটু ভালোভাবে ঘুরে আসি।
তো অনেকক্ষণ আমরা গঙ্গার ধারে বসে ওই প্রায় নটা পনেরো কুড়ি নাগাদ ওখান থেকে এসেছি। কুটুস প্রথমবার গঙ্গার জলে পা দিয়েছে। তো ভাবছিলাম ওকে স্নানই করিয়ে দেবো, কিন্তু তারপর ভাবলাম ঠান্ডা ফান্ডা লেগে যাবে কোথায়, তার চেয়ে দরকার নেই। তো ওখান থেকে বেরিয়ে ওই যেখানে অটো ধরবো ওইখানে এসে একটুখানি ফুচকা খেলাম। ফুচকা খেয়ে এখন বাড়ি চলে এসেছি। এই যে এই যে আমি চিকেনটা ম্যারিনেট করে রেখে গেছিলাম, তো এইটা এখন খুব সুন্দর করে একদম নরম হয়ে গেছে, প্রায় চার পাঁচ ঘন্টা হয়ে গেছে। তো এখানে আমি প্যানের মধ্যে একটুখানি বাটার দিয়ে দিলাম। এখানে তোমরা সাদা তেলও ব্যবহার করতে পারো, অলিভ অয়েল ব্যবহার করতে পারো, তবে আমি সবসময় বাটারেই করি, মেয়েও খায় তো তাই জন্য। তো বাটার দিয়ে এর মধ্যে আস্তে আস্তে চিকেনের পিসগুলো দিয়ে দিলাম। আমি এখানে ছোট ছোট করে কেটেছি কারণ তাড়াতাড়ি হয়ে যাবে, এখন যা গরম রান্নাঘরে দাঁড়ানোটাই খুব মুশকিল, তো তাড়াতাড়ি হয়ে যাবে আর হচ্ছে ভালোভাবে সেদ্ধও হবে। আর তোমরা চাইলে একটু বড় বড় যেরকম তন্দুরি হয় ওরকমভাবেও দিতে পারো। তো এই দেখো কি সুন্দর একটুখানি অল্প আঁচে রেখে দিলেই না খুব সুন্দর চিকেন থেকে একদম জল বেরিয়ে যায়। আর একটুখানি উল্টে পাল্টে মাঝে মাঝে দিলে খুব সুন্দর করে চিকেনগুলো একদম সেদ্ধ হয়ে যায়। আচ্ছা, ম্যারিনেশনের সময় আমি না একটু লেবু দিয়েছিলাম, ওই সময়টায় ক্যামেরাটা অফ হয়ে গেছিলো। তো যাই হোক, দেখো খুব সুন্দর করে জলটাও টেনে গেছে, ওখান থেকে তেল বেরিয়ে গেছে। তো এরকম করে আস্তে আস্তে করে উল্টে পাল্টে দিতে হবে। আমার ননস্টিকের প্যানটা খারাপ হয়ে গেছে, তাই জন্য না একটু নিচে বসে বসে যাচ্ছে। আর তারপরে এই একটা রুটি শাকার ঝাঁঝরির মধ্যে ওই মাংসগুলোকে দিয়ে একটুখানি পুড়িয়ে নেব, তাতে ওই পোড়া পোড়া ব্যাপারটা হবে আর কি। আর ওপর থেকে মাঝে মাঝে একটু করে বাটার ব্রাশ করে দেবো, আর একটু ঘুরিয়ে ঘুরিয়ে চারদিকটা একটু পুড়িয়ে নেবো আর কি। খেতে খুবই ভালো হয়, আর খুব একটা বেশিক্ষণ সময়ও লাগে না, মানে দেখতে যতটা মনে হচ্ছে ততটা নয়। আর এই যে বাটার একটু ওপর থেকে দিয়ে দিলাম, আমার না ব্রাশটা নষ্ট হয়ে গেছে, তাই জন্য আমি চামচ দিয়ে দিয়েই দিচ্ছি বাটারটা। বাটারটা দিয়ে ভালো করে একটু পুড়িয়ে নিলাম। এটা এয়ার ফ্রায়ারেও করা যায়, মানে ম্যারিনেট করে শুধু এয়ার ফ্রায়ারে ঢুকিয়ে দিলেই হবে, এত ঝামেলা করার দরকার নেই। তো দেখো কি সুন্দরভাবে আমার চিকেনগুলো কিন্তু এদিক এপিট ওপিট করে আমি খুব ভালোভাবে পুড়িয়ে নিয়েছি। তো ফাইনাল রেজাল্ট হলো এটা। কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানিও। আর তোমরা কীভাবে বানাও বা কীভাবে ম্যারিনেট করো সেটা যদি অন্য কোনো প্রসেস হয়ে থাকে তাহলে সেটাও অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানিও। আর দেখো কি সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে মাংসগুলো। আমার মেয়ে তো ডিনারে এটা পেলে আর কিছুই চায় না। আর আমরা আমাদের জন্য একটু রুটি বানিয়ে নিয়েছি, আর সকালের একটু তরকারি আছে।
শুরু হলো মানে শনি থেকে শুক্রবার রাত থেকে শুরু করে শনি রবি, তাই তো?
হুম, তোর জামাই ষষ্ঠী আজকের থেকে।
এই যে শুরু হচ্ছে স্টার্টার দিয়ে।
না, আজকের মেন কোর্সে কিছু নেই, রুটি।
হ্যাঁ হ্যাঁ, কালকে কালকে আবার মেন কোর্স।
তোমার কেমন লাগছে চিকেন?
ভালো।
আর তোমার কেমন লাগছে? এই সপ্তাহটা এর খুব হেকটিক গেছে, তাই জন্য তোর জন্য আমি এই উইকেন্ডে বানিয়ে রেখেছি।
বাহ,
ভালো আছে?
ভালো হয়েছে। একটু লবণ দিয়ে খেতে হচ্ছে, হালকা একটু নুন হলে ভালো হতো।